আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Ginera. Capsule.Ginera এর জেনেরিক নেম হলো প্যানাক জিনসেন। Capsule.Ginera এটা রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব Capsule.Ginera কি কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Ginera কি কাজ করে। Capsule.Ginera সাধারণত প্যানাক জিনসেং নামক ভেষজ নির্যাস দিয়ে তৈরি একটি সাপ্লিমেন্ট। এটি বিভিন্ন শারীরিক ও মানসিক অবস্থার উন্নতিতে সাহায্য করে। এর প্রধান কাজগুলি হল ক্লান্তি ও মানসিক চাপ কমানো। জিনসেন শরীর ও মনের অবসাদ দূর করতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। শক্তি ও জীবনী শক্তি বৃদ্ধি। এটি শারীরিক সহিষ্ণুতা ও কার্যক্ষমতা বাড়ায় এবং সার্বিকভাবে জীবনী শক্তি বাড়াতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জিনসেন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে। যৌন স্বাস্থ্যের উন্নতি। এটি পুরুষদের যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধি, ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত অক্ষমতা প্রতিরোধ এবং উর্বরতা বৃদ্ধিতে সহায়ক হতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়তা। কিছু গবেষণায় দেখা গেছে জিনসেন ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। জিনসেন এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণাগুণ রয়েছে যা শরীরের কোষগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে। শ্বাসযন্ত্রের কার্যকারিতা উন্নত করা। ক্রনিক শ্বাসযন্ত্রের অসুস্থতায় এটি শ্বাস প্রশ্বাসের উন্নতিতে সাহায্য করে। Capsule.Ginera এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটা করে খাবেন, অবশ্যই খাওয়ার পরে খাবেন। Capsule.Ginera এটা নিয়মিত খাবেন, কমপক্ষে দুই থেকে তিন মাস খাবেন। দুই থেকে তিন মাস খেলে খুবই ভালো ফল পাওয়া যায়। Capsule.Ginera এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ঘুমের সমস্যা। এটি সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। রাতে ঘুমানোর আগে এটি গ্রহণ করলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। মাথা ব্যথা। কিছু ব্যক্তির মাথা ব্যথা হতে পারে। পেটের সমস্যা যেমন বমি বমি ভাব, ডায়রিয়া।
বুকের কোমলতা, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। Capsule.Ginera অবশ্যই খাওয়া দাওয়ার পরে ঘুমের আগে একটা করে খাবেন, প্রতিদিন খাবেন, নিয়মিত দুই থেকে তিন মাস খাবেন, তাহলে খুবই ভালো ফল পাবেন। জিনেরা ক্যাপসুল এটা খুবই ভালো। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।